নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দাঁড়িয়ে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলো দল। তৃণমূল কংগ্রেস কার্যত সাসপেন্ড করলেন হুমায়ুন কবিরকে। যেভাবে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে দাঁড়িয়ে, আমি বলবো সংখ্যালঘু মানুষদেরকে বলছি, শুধুমাত্র বাবরি মসজিদ করার জন্য হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছেন। এদিকে ওয়াকাফের জন্য আপনারা ছুটে মরছেন, এসআইআর এর জন্য সব থেকে বেশি ভুক্তভোগী আপনারাই হচ্ছেন। আর হুমায়ুন কবির একটা বাবরি মসজিদ করবে, তার জন্য হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলো। এর থেকে সংখ্যালঘু বিদ্বেষী মমতা বন্দ্যোপাধ্যায় যে, তার এখনো আপনাদেরকে বুঝতে কিছু বাকি আছে? কারণ কেন, হুমায়ুন কবির যদি বাবরি মসজিদ করে, সে তার জমিতে করছে, সে তার জায়গায় করছে, সে তো শিলান্যাস করছে। ইতিমধ্যে শিলান্যাসকে এত ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শিলান্যাসের আবহেই তাকে সাসপেন্ড করে দিলেন। কার্যত আর কি প্রমাণ লাগবে? সংখ্যালঘু বিদ্বেষী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদেরও নয়, সংখ্যাগুরুদের নয়, শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য যা যা করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় তাই তাই করেন। কি বলছেন হুমায়ুন কবির? আমরা হুমায়ুন কবিরের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, আপনাদেরকে শোনাবো।
বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি আপনাকে সাসপেন্ড করলো দল, কি বলবেন?
স্বাগত জানাচ্ছি এই সাসপেন্ড।
মানে শুধুমাত্র এই বাবরি মসজিদ করার জন্য সাসপেন্ড হতে হচ্ছে, আর কত লড়াই দেবেন শেষ পর্যন্ত?
আমাদের লড়াই সংগ্রামের জীবন, আমরা ছোট থেকে লড়াই সংগ্রাম করে বড় হয়েছি, কাজে এ নিয়ে আমি কোনো বিচলিত না, কোনো রকমই কোনো অনুশোচনাও আমার নেই। আমি তৃণমূলের কোনো সাংগঠনিক কোনো জায়গাতে ছিলাম না, নেই। আমি তৃণমূলের বিধায়ক আছি। বিধায়ক পদটা ডিসেম্বরের মধ্যেই 22 তারিখের আগেই রিজাইন করে দেবো।
এত বড় সিদ্ধান্ত, আপনি কি মানে খুব রেগে গেছেন? মানে এই যে এই
রাগার কি ব্যাপার আছে? রাগার কোনো বিষয় না।
না, আমি আরেকটা বিষয় আপনাকে জিজ্ঞাসা করছি, আপনাকে কি শোকজ করেছিল দল, জানতে চেয়েছিল, না সরাসরি সাসপেন্ড করে দিল?
না, এর আগে তো করেছিল না, তিনবার শোকজ এর আগে হয়ে গেছে।
আচ্ছা, তারপর এবারে সাসপেন্ড করে দিল আপনাকে। তো 22 তারিখের আগে আপনি তাহলে বড় সিদ্ধান্ত নেবেন, এই সাসপেন্ড আপনি বলছেন এইটা স্বাগত জানাচ্ছেন, এটা আপনি কিছু মনে করছেন না?
হ্যাঁ হ্যাঁ, না
মানে এটা আপনার কোনো ইফেক্টই পড়বে না রাজনৈতিক জীবনে নাকি?
না না, কোনো ইফেক্টের প্রশ্নই নেই।
আপনি বিধায়ক পদ থেকেও রিজাইন করে দেবেন বলছেন?
হ্যাঁ, 22 তারিখের আগে আমি কলকাতায় গিয়ে বিধায়ক পদ থেকে টিএমসির লোগোতে জিতেছি, তো কাজে টিএমসি যখন আমাকে সাসপেন্ড করেছে, টিএমসির বিধায়ক পদ থেকে আমি 22 তারিখের আগে মাননীয় অধ্যক্ষর কাছে গিয়ে রিজাইন করে দেব।
আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং এ তাহলে আপনি থাকবেন না?
না, আমি মিটিংয়ে গেছিলাম, ওখান থেকে আমি বেরিয়ে এসেছি।
আচ্ছা, মিটিংয়েই জানতে পেরেছেন আপনাকে সাসপেন্ড করা হয়েছে,
হ্যাঁ
মানে ওখান থেকে সরাসরি বেরিয়ে এসেছেন।
হ্যাঁ।
তো আপনার 6 তারিখ বাবরি মসজিদ হচ্ছে, আপনি এখনো পর্যন্ত এই সাসপেন্ডের পরও অনড়?
অনড়, অনড়।
সবাই জানতে চাইছিল যে হুমায়ুন কবির কি এখনো পর্যন্ত অনড়, এইটাই সবাই শুনতে চাইছিল যে হুমায়ুন কবির হয়তো শেষ মুহূর্তে গিয়ে পাল্টি মারবে বা ঘুরবে, সেরকম কিছুই তাহলে হচ্ছে না, হুমায়ুন কবির তার সিদ্ধান্তেই অনড়।
অনড়।
দলনেত্রীর সাথে কিছু কথা হলো নাকি, কিছু বললো দলনেত্রী?
না না, কোনো সুযোগ নেই।